আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে নতুন একটা ভিডিওতে। কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে চলে আসছি খিলক্ষেত বাজারে কুরবানি পশুর হাট। আমি এটাতেও কোনো দাম জানাচ্ছি না, জাস্ট আমি পরিমাণটা দেখাচ্ছি কি পরিমাণে গরু নেমেছে। এটা হচ্ছে আজকের, একদম আজকের আপডেট। দেখতেই পাচ্ছেন অনেক গরু নামছে, ইতিমধ্যে আরও গরু নামা শুরু হয়ে গেছে, নামতেছে, নামা শেষ পর্যায়ে প্রায়, আরও নামবে। আজকে যেহেতু 4 তারিখ, গরু একদম ঈদের আগ পর্যন্ত আসতে থাকবে। এখন দেখি আমরা আর একটু সামনে আগাই। দেখতেই পাচ্ছেন অনেক অনেক গরু নামছে। তো আপনারা আর দেরি করবেন না, অবশ্যই চলে আসবেন। আর এখানে কিন্তু বিকাশ পেমেন্টের ব্যবস্থা রয়েছে, আর ক্যাশে তো আছেই। এই যে হাসিলগড় 2 দেখতেই পাচ্ছেন, প্রচুর পরিমাণে গরু আসছে খিলক্ষেত বাজারে। আর হাটটা বেশ বড় পরিসরে করা হয়েছে। দামের আপডেট নিয়ে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। আজকে আমি জাস্ট এটার পরিসরটা দেখাচ্ছি যে ঠিক কত বড় পরিসর এটা বসানো হয়েছে। আর দেখতেই পাচ্ছেন অসংখ্য গরু, অসংখ্য গরু আসছে। আপনারা আসুন, দেখুন, নিজের পছন্দ অনুযায়ী নিজের কোরবানির পশু, কোরবানির গরুটা যেটা পছন্দ হয় সেটা নিয়ে যাবেন। প্রচুর গরু ছাগল এখানে নেমেছে। আর আমি চেষ্টা করব নেক্সট কোনো ভিডিওতে আপনাদের ভিডিওতে দামটা জানা দেওয়ার। আর দেখি আমি চেষ্টা করব। আপাতত আজকে পর্যন্ত আপডেট দিয়ে যাচ্ছি এইটুকুই। দেখতেই পারতেছেন, আমি চেষ্টা করব আজকের মধ্যেই আবার আপডেট আনার। অনেক গরু আসছে, অনেক গরু, হিউজ পরিমাণের। এগুলা কিভাবে মানে যদি দাম জানাইতেও যাই, আপনারা যদি বলেন সবগুলোর দাম জানানোর চেষ্টা করতে, কিন্তু এটা সম্ভব হবে না, কারণ অনেক গরু আসছে, অনেক গরু। আমি কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর অবশ্যই আপডেট জানতে হলে কি করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভিডিওতে লাইক করে রাখতে হবে, আর আমার চ্যানেলের সাথেই থাকতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে। খিলক্ষেতের আশেপাশে যারা আছেন তারা তাড়াতাড়ি চলে আসেন। দেখতেই পারছেন অনেক গরু আসছে, অনেক গরু, অনেক পশু, কুরবানির পশু আসছে। শুধু যে গরু আসছে এরকম না, ছাগলও আসছে। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে একদম সম্পূর্ণ ডিটেলসে বলে দেওয়ার। দেখতেই পারছেন অনেক বিশাল সাইজের গরু আসছে, ছোট থেকে বড় সব ধরনের গরু আপনারা এখানে পেয়ে যাবেন। লাখের নিচে তো পাবেনই, লাখের উপরেও আছে। দেখতেই পারতেছেন খিলক্ষেত বাজারের লোকেশনটা তো আপনারা জানেনই।
নতুন করে বলে দেওয়ার কিছু নাই, আমি আগের ভিডিওতেও বলে দিয়েছি, এবার আবারও বলে দিতেছি। খিলক্ষেত বাজার যারা কুড়িল থেকে, বিশ্ব রোড থেকে আসবেন বা উত্তরা থেকে আসবেন, তারা খিলক্ষেত বাজারে যে কাউকে বললেই হবে যে খিলক্ষেতে গরুর হাট, সেটাই আপনাদের দেখিয়ে দেওয়া হবে। আর এলিভেটার এক্সপ্রেসের নিচে বসছে, দেখতেই পারতেছেন। অনেক সুন্দর সুন্দর গরু আসছে, অনেক সুন্দর সুন্দর, 1 লাখের নিচেও আছে, আবার উপরে আরও সুন্দর সুন্দর গরু আছে। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনারা আসবেন, চেষ্টা করব আমি দামের ধারণা দেওয়ার। এই তো দেখতেই পারতেছেন লা মেরিডিয়ান, লা মেরিডিয়ানের অপোজিট সাইডে। লোকেশনটা এইভাবে বললে আমার মনে হয় বেশি বোঝা যায় যে লা মেরিডিয়ানের অপোজিট সাইডে, কারণ আপনারা বেশিরভাগ সময়ই দেখা যায় যে ভালোভাবে জানতে চান। তো আমি আবারও দেখিয়ে দিলাম। এই তো দেখতেই পারতেছেন অসংখ্য গরু আসছে। তো নেক্সট আপডেট জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত অবশ্যই সবাই নিজের শরীরে খেয়াল রাখবেন। সবার ঈদ সুন্দর কাটুক, সবার কুরবানির পশু সুন্দর হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।